এক পিস গিফট, delivery charge free.
এক piece gift, আবার ডেলিভারি চার্জও free.
Elite premium daily care juice.
Okay, Elite premium daily care juice.
জি ভাই।
কাজটা কি ভাই? এটা কারণে কিন্তু অনেকে লিভারে ফ্যাটি লিভার হয়ে যায়, লিভার কিন্তু সিরোসিস পর্যায়ে চলে যায়, অনেকে ব্লাডের কোলেস্টেরলের কারণে হার্ট ব্লক পর্যন্ত হয়ে যায়, হার্টের রিং।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে আসলেন?
ভাইজান আজকে নিয়ে এসেছি elite premium daily care juice.
Okay, Elite premium daily care juice.
জি ভাই।
কাজটা কি ভাই এটার?
ভাই এটার কাজ হচ্ছে আপনার বিশেষ করে হলো স্বাস্থ্যহানি, যারা অনেক মোটা মানে মেদ ভুঁড়ি অতিরিক্ত মানে চলতে পারতেছে না, ফিরতে পারতেছে না, স্বাস্থ্যের জন্য, ওই স্বাস্থ্য হানির জন্য এটা নাম্বার ওয়ান একটা।
ম্যাদ চর্বি, ভুঁড়ি, হ্যাঁ ওকে, ম্যাদ চর্বি,
চর্বি কমানোর জন্য একটা নাম্বার ওয়ান প্রোডাক্ট।
ম্যাদ চর্বি ভুঁড়ির কারণে কিন্তু কোলেস্টেরলের কারণে কিন্তু অনেকে লিভারে ফ্যাটি লিভার হয়ে যায়, লিভার কিন্তু সিরোসিস পর্যায়ে চলে যায়, অনেকে ব্লাডের কোলেস্টেরলের কারণে হার্ট ব্লক পর্যন্ত হয়ে যায়, হার্টের রিং টিং এগুলো অপারেশন পর্যায়ে চলে যায়। তো এগুলো আগে থেকে আপনাদের সচেতন হবে হতে হবে যে ফ্যাট জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে। অ্যাভয়েড করে এই যে যেগুলো স্লিমিং প্রোডাক্ট ওয়েটও কমাবে, এগুলা আপনাদের রেগুলার খাবেন, কারণ এগুলা খেলে কিন্তু কোনো ধরনের শরীরে প্রবলেম হবে না। অনেকে প্রবলেম মনে করে যে এগুলো খেলে আবার কিডনিতে সমস্যা হবে কিনা, এগুলো আসলে কিন্তু সাপ্লিমেন্টারি আইটেম, খাবার জাতীয় প্রোডাক্ট। কি কিরকম মানে খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখের আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়। কিভাবে? একটা প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলাই ভেষজ উপাদান থেকে কিন্তু প্রসেসিং এর মাধ্যমে কিন্তু একটা পাউডার তৈরি করা হয়, তো সাপ্লিমেন্ট তৈরি করা হয়, খাবার জাতীয় প্রোডাক্ট।
জি,
তো আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। এটা কিন্তু এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, একশো বিশ গ্রামের নাকি?
জি।
আর এটা কিন্তু ফর্মুলাটা হলো ইউএস এর একটা ফর্মুলা, বাংলাদেশে প্যাকেজিং করা হয়।
জি
তো এরকম কয়টা খেতে হবে?
ভাই এরা একটা না তিনটা চারটা খাইলে আশা করি ইনশাল্লাহ উনি ওনার দশ ভাই জি আট থেকে দশ কেজি ওজন কমবো তিনটা খাইলে।
শরীরের গ্রোথের উপরে ডিপেন্ড করে। তিনটা খেলে, তিনটা একটা কোর্স।
জি, কোর্স।
আমরা সাধারণত তিনটা একটা কোর্স দিয়ে থাকি, কেউ কিন্তু এই তিনটা কোর্সও হয়ে যায়, কেউ কিন্তু আরো বেশি কোর্স লাগে, দুইটা তিনটা কোর্সও লাগতে পারে, কারণ শরীরের সবার শরীর কিন্তু হরমোন গ্রোথ কিন্তু একরকম না, কন্ডিশন একরকম না।
হ্যাঁ জি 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 ভাই জি
তো ঠিক আছে, এটা হলো স্লিম প্লাস ম্যাচ চর্বি ভুঁড়ি এগুলো কিন্তু কমানোর জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
জি জি জি
ওয়েটও কমাবে। ওয়েটের কারণে কিন্তু শরীরে ওজন বাড়ার কারণে কিন্তু বিভিন্ন প্রবলেম হয়, ডায়াবেটিস, বিভিন্ন প্রবলেমের রোগে আক্রান্ত হতে হয়। সেক্ষেত্রে কিন্তু সমাধান হলো এই প্রোডাক্টগুলো। তো এগুলো খাবারের নিয়ম কিভাবে?
ভাইজান এটা খাবারের নিয়ম বিস্তারিত এই জায়গায় বলা আছে, তারপর আমরা বলে দিতেছি। এটা যে খাবার পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা আগে এক চামচ পাউডার এক গ্লাস পানিতে ভিজায় রাখবেন, এক ঘন্টা ভিজায় রাখবেন, এক ঘন্টা ভিজায় রাখার পরে মিক্স ভিজায় রাখবেন।
এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে মিনিমাম এক ঘন্টা, কারণ ভালো মতো মিক্সড হতে হবে।
ভিজায় রাখার পরে খাওয়ার পূর্বে এটারে ভালো করে নাড়া দেবেন।
ওকে,
যদি ব্লেন্ডার মেশিনে ফেলায় দিতে পারে তাহলে ভালো, এক চামচ লেবুর রস দিবেন, আধা চামচ আদার রস দিবেন, ছোট চামচের, বড় চামচের না, আবার গ্যাস হবে, অ্যাসিডিটি হবে।
হুম হুম। ছোট চামচ, বড় চামচের না কিন্তু, বেশি লেবুর রস নিলে কিন্তু আবার সমস্যা হবে। হুম হুম
তাহলে এটাই আপনি যেটা
লেবুর রস, এক টুকরো আদা, অল্প পরিমাণে লবণ মিক্সড করে দিনে দুই থেকে তিনবার খাবেন, খালি পেটে খেতে হবে।
লবণ করে তিনবার খাবেন আপনি খালি পেটে, মানে খাবার আধা ঘন্টা আগে খাবেন, প্রতিদিন এই নিয়মে খাবেন, দুইবার খান তিনবার খান, কিন্তু এই নিয়মটা অনুসরণ করবেন।
ওকে, কারণ যারা বেশি ওজন কমাতে চান, মেদ চর্বি বেশি হয়ে গেছে, তাদের জন্য তিন বেলা খাবেন।
হুম
আর যাদের একটু কম তারা কিন্তু দুই বেলা এক বেলা এভাবে খেতে পারেন।
জি হ্যাঁ জি ভাইয়া,
আর অবশ্যই এগুলো খাবারের পাশাপাশি কিন্তু টোটালি ফ্যাট জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে।
ফ্যাট জাতীয় খাবার খাবেন না আপনি। গরুর মাংস মাশাআল্লাহ, বিরিয়ানি,
ফাস্টফুড জাতীয় খাবার এগুলো টোটালি অ্যাভয়েড করতে হবে।
কাবাব কাবাব খাইলেন আর আমার এ করলেন বা আশরাফ ভাই আপনি আমারে কি দিলেন, কাম করে না।
ওকে, আবার আরেকটা প্রবলেম আছে, আমরা সয়াবিন তেল প্রচুর খাই, সয়াবিন তেলটাও একটু অ্যাভয়েড করেন।
জি অ্যাভয়েড করবেন, প্রয়োজনে সরিষার তেল দেওয়া।
সরিষার তেল নেন, সানফ্লাওয়ার তো এক্সপেন্সিভ হয়ে যাবে, যদি পারেন তাহলে সানফ্লাওয়ার এগুলো খান, অলিভ অয়েল আছে।
জি জি
আর যাদের একটু বাজেট কম সরিষার তেলটা খান। হ্যাঁ, কারণ সয়াবিন তেল সবচেয়ে ক্ষতিকর, কারণ এশিয়ার কান্ট্রির ভিতরে, পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি আমি মনে করি বাংলাদেশে কিন্তু সয়াবিন তেলটা বেশি খাওয়া হয়। আগে দেখবেন গ্রামগঞ্জে কিন্তু সরিষার তেলটাই ডিপেন্ড করতো, সয়াবিন তেল তখন ছিল না। তাদের শরীর স্বাস্থ্য এখনও মাশাআল্লাহ ভালো গ্রামগঞ্জে ঢাকার তুলনায়।
জি,
কি কারণে? খাবারের কিন্তু কন্ট্রোলের কারণে। আর পরিশ্রম, পরিশ্রম অবশ্যই করতে হবে।
পরিশ্রম করে
এক্সারসাইজ যদি সময় পান এক্সারসাইজ করবেন, বা অফিসে যান, যেখানে যান রিক্সা না নিয়ে রিক্সা না নিয়ে হেঁটে যান, বা যদি তাড়াহুড়া থাকে আসার সময় হেঁটে আসেন।
হেঁটে যাবেন যথাসম্ভব হয়।
তো ঠিক আছে, আমরা আর কথা বাড়বো না, এখন প্রাইজে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, Saudia cosmetics, দ্বিতীয় তলা, দোকান নম্বর আপনার উনত্রিশ।
উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন, haji hossain plaza দ্বিতীয় তলা, ঠিক এক্সেলেটার, এই যে এক্সেলেটার ফ্রন্ট পাশে কিন্তু একদম ফ্রন্ট সাইডে কিন্তু তাদের শোরুম, বিশাল একটা শোরুম।
জি
এখানে অথেন্টিক প্রোডাক্ট খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ওকে, তা আমরা একটু আজকে আর কি, আর সবই তো বললাম মনে হয় নাকি?
জি জি, সব অথেন্টিসিটি কোড দেওয়া আছে, অথেন্টিসিটি কোড দেওয়া আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর অথেন্টিসিটি কোডও দেওয়া আছে মনে হয়, কিউআর কোড দেওয়া আছে, অথেন্টিসিটি কোড দেওয়া আছে, চেক করেও নিতে পারবেন। তো ঠিক আছে,
ডেলিভারি ম্যানের সামনে প্রত্যেকটা আপনারা চেক করে নেবেন।
ওকে, প্রাইসে একটু চলে যাই।
জি, এটা প্রাইস হচ্ছে আপনার যাইয়া এক পিস চারশো পঞ্চাশ টাকা,
এক পিস চারশো পঞ্চাশ, আর তিনটা বললেন একটা কোর্স,
তিন পিস তিন পিস তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, এক পিস গিফট, delivery charge free.
তিন পিস তেরোশো পঞ্চাশ আসে, এক piece gift, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, তেরোশো পঞ্চাশ টাকায় চার পিস পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আর কি ডিসকাউন্ট হবে না?
তেরোশো টাকা ফিক্সড প্রাইস।
ওকে, তেরোশো টাকা লাস্ট প্রাইস।
জি ভাই,
তেরোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা, তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন তিনটা, সাথে কিন্তু আবার একটা গিফট পেয়ে যাচ্ছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি তিনটা গিফট একটা, জি ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স করতে হবে।
কোথা থেকে করতে হবে?
আমাদের গ্রামীণ ফোন নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া থাকবে ওই নাম্বারে নগদ, বিকাশ, রকেট আছে, পার্সোনাল নাম্বার।
এটা কিন্তু আলাদা কোনো টাকা দিতে হবে না, এটা প্রোডাক্টের থেকেই একশো টাকা দিবেন।
জি না, জি বারোশো টাকা মাল হাতে পেয়ে দিবেন।
যেমন তেরোশো টাকা হয়েছে, একশো টাকা আগে দিয়ে দেবেন, বারোশো টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া,
ওকে, তো স্লিম হওয়ার জন্য আরো কোনো ইনফরমেশন থাকতে যদি মন জানতে মন চায়।
জানতে চাইলে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, তা এছাড়া কিন্তু আরো কিছু কালেকশন আছে স্লিম হওয়ার জন্য,
যে এটা স্লিমিং এর জন্য, এটা হচ্ছে ডিএক্সএন কোম্পানির লিনজি ব্ল্যাক কফি, এটা স্লিমিং এর রাজা বলা চলে। এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাশরুম দিয়ে থেকে আপনার হালাল।
মাশরুম দিয়ে তৈরি, হ্যাঁ, ডিএক্সএন হালাল সার্টিফাইড, মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, মুসলিম কান্ট্রির একটা প্রোডাক্ট।
জি জি ছাব্বিশশো পঞ্চাশ।
এটা সারা পৃথিবীতে এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটিং হয়ে থাকে।
জি ছাব্বিশশো চাচ্ছেন তার যে যে গোলটা কোলাজেন, গোলটা কোলাজেন জি, এটা হচ্ছে চোদ্দোশো টাকা।
তারপরে ফর্সা যারা হতে চাচ্ছেন, ওকে, এগুলো তো প্রচুর ভাইরাল, সাদাপরি জুস নামে পরিচিত। চোদ্দশো টাকা এটা, তেরোশো পঞ্চাশ আরিয়া গ্লোটা তেরোশো পঞ্চাশ।
জি জি, আর এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা আয়া গোলটা। জি জি
ওকে, তো এরকম কয়টা খেতে হবে? এটাও তিনটা, তিনটা খেতে পারবে একটা কোর্স।
এই তিনটা।
আসলে সবাই মনে করেন যে একটা খাইলাম আমি তো ফর্সা বা স্লিম হয়ে গেলাম, এগুলো কিন্তু না, মোটামুটি একটা কোর্স কমপ্লিট করতে হবে।
জি জি ভাই,
হ্যাঁ, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, আল্লাহ হাফেজ।